হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি একটু সকাল সকাল হাঁটতে বেরিয়েছিলাম, আমিন মডেল টাউন গেছিলাম। এখন আমি কাকাবর আছি। দেখেন কত সুন্দর একটা গোলাপ বাগান। আসলে সকাল সকাল আজকে হাঁটতে বেরিয়ে অনেক কিছু নতুন দেখলাম। নতুন বলতে কি, সকাল সকাল হাঁটতে বেরোলে অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা কিছু দেখা যায়। দেখেন কত সুন্দর গোলাপ। আসলে আমাদের বিরুলিয়া ইউনিয়নে এই গোলাপ গ্রাম নাম করা, এখন আপনারা সবাই প্রায় চিনেন, ঢাকার আশেপাশে যারা থাকেন, সাভারের আশেপাশে যারা আছেন। আজকে আমি সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছিলাম হলো আপনার এই আমিন মডেল টাউন। এখানে হাঁটতে বেরোয়ার পর একটু ভাবলাম যে একটু ভিডিও করি, কেমন দেখা যায়। দেখেন এটা একটা গোলাপ বাগানের ভিতর ঢুকছি। আসলে বাগানটা অসাধারণ সুন্দর, সকাল সকাল না আসলে কখনো বুঝতে পারতাম না। দেখেন কত সুন্দর একটা গোলাপ। আসলে আমাদের বিরুলিয়া ইউনিয়ন গোলাপ গ্রাম, এটা কম বেশি সবাই চিনেন। আর এটা যে জায়গায় ভিডিও করতেছে এটা হলো আপনার কাকাবর। কাকাবরের ভিতরে কিছু মানুষ গোলাপ বাগান করছে। সকাল সকাল দেখেন একটা কুকুরের বাচ্চা সকাল সকাল ওর মার সাথে ও বের হয়েছে, যাইতে পারতেছে না। কত সুন্দর একটা বাগান, বাগানের দৃশ্যটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। কুকুরের বাচ্চা কি কি চাই। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, এটা না আসলে হয়তো বা বোঝা যেত না। দেখেন কত সুন্দর গোলাপ ফুল। আসলে হাঁটতে বেরিয়েছিলাম আমি আমিন মডেল টাউনে, পরে বাসায় যাওয়ার পথে এই গোলাপ বাগানটা পড়ছে। আমাদের পরিচিত এক ভাইয়েরই গোলাপ বাগানটা। দেখেন কত সুন্দর ফুল। আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন এখানে। এই জায়গাটা হলো কাকাবর। আপনার আমাদের বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রাম নাম করা। এটা হলো আপনার ওই যে শ্যামপুরের ওইদিকে, কিন্তু কাকাবরের এইদিকে কিছু ভাইয়েরা গোলাপ বাগান করছে তারা নিজেদের জমিতে। দেখেন কত সুন্দর একটা বাগান। আর সকাল সকাল কুয়াশার ভিতর খুব ভালো লাগতেছে। আর আমার নতুন একটা ফেসবুক পেজ, সবাই একটু দয়া করে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই একটু দয়া করে subscribe করে দিবেন। আপনাদের ভালোবাসা যদি পাই ইনশাল্লাহ আপনাদের জন্য নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। তো সবাই আমার একটু ভালোবাসা সাপোর্ট দিবেন, আপনাদের কাছে এইটাই আমার চাওয়া। আর আমার ভিডিওগুলো কেমন হয় সবাই একটু কমেন্টে জানাইবেন। আমি আসলে একবারে নতুন।
আজকে অনেক কুয়াশা পড়ছে। আজকে এই ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।